আমি তো সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে আছেন ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন সবাইকে আন্তরিকwidetilde শুভেচ্ছা বন্ধুরা আমি কথা বলছিলাম একটা সুইটার পর সাথে প্রতিবেদন করব কলে সংযুক্ত কয়েকদিন আগে থেকে যোগাযোগ ছিল বাট কেন আসলেতে প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন ভালো আছেন ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকাই কামনা করছি তবে প্রতিবেদনে কারণ কি একটু শুনতে চাচ্ছিলাম বলেন আপনার স্বামী মারা গেছে এখন আরেকটা মানে জীবন সাথী চাওয়ার জন্য আসছেন বিয়ে ছিল কত বছর আগে बच्चे कच्चे बच्चे हमारे कमी है बर्तोम अपने बॉयस को तो चले अच्छा क्या करें अपनी कार कैसे धकिया अभी हमारे

ঠিক আছে আপনার বিষয়টা ক্লিয়ার করছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন এই যে কথা বলছিলেন এই যে মেয়েটা দেখতে চমৎকার সুন্দরী তবে বলে রাখা ভালো সে কিন্তু বিবাহিত তার হাজব্যান্ড হচ্ছে মারা গেছে একটা মেয়ে আছে তার মা বাবা নাই মেয়েটাকে নিয়ে নিজেই থাকে সাথে কাম করে এভাবেই তার সংসার চলে আসলে একা থাকার চাইতে দুঃখ হওয়াটা অনেক ভালো তার দরকার তার অতীত জানার পরে কোনো একটা মানুষ তার পাশে থাকবে বা তার দায়িত্ব নেবে মনের সাথে বোন যদি মিল খায় দ্বিতীয়বারের মতো ঘর সংসার করবে এটাকে উদ্দেশ্য করেই সে প্রতিবেদনে আসছে আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে মেয়েটার নাম এবং ঠিকানা আপনাদের মাঝে তুলে ধরতে পারিনি এর জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি তো যারা হচ্ছে এনার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান চাইলে সরাসরি এনার সাথে যোগাযোগ করবেন এনার নাম্বার আমি ভিডিওতে দিয়ে রাখলাম অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ